রক্তচাপ নিয়ন্ত্রণে গুড়ের ভূমিকা। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক আপনাদের সাথে আজকে কথা বলবো যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গুড় আসলে কীরকম ভূমিকা পালন করে। উচ্চ রক্তচাপ কথা শুনলে আমাদের মাথায় যে জিনিসটা সর্বপ্রথম আসে যে লবণ খেলে আমাদের উচ্চ রক্তচাপ বেড়ে যায়, বা আমরা যদি একটু রসুন খাই সেক্ষেত্রে আমাদের যাদের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের বিষয়টা আছে তাদের এটা কমিয়ে আনা সম্ভব। কিন্তু গুড় খেলেও যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায় বা কমিয়ে আনা সম্ভব, এটা আসলে আমরা কয়জন জানি? এবং দেখা গেছে যে এই উচ্চ রক্তচাপের যে বিষয়টা, সেই বিষয়টাতে হচ্ছে এই যে উচ্চ রক্তচাপের যে বিষয়টা, এখানে আমরা সাধারণত যেটা বুঝে থাকি বা জেনে থাকি সেটা হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্সটা খুব ইম্পর্টেন্ট। সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্সটা যদি ইমব্যালেন্স হয়ে যায় তখনই আসলে আমার হয় উচ্চ রক্তচাপ হয়ে যাবে অথবা নিম্ন রক্তচাপ দেখা দিবে। কারণ এখানে হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্স রাখাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যারা গুড় খাই বা গুড়ের স্বাস্থ্য উপকারিতা জানি, আমরা জানি যে গুড়ে ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, এগুলো সব যে আমাদের ইলেকট্রোলাইট ব্যালেন্স করে যে উপাদানগুলো সবগুলোই রয়েছে। এখানে আমাদের পটাশিয়াম থাকার কারণে এই সোডিয়ামের যে পরিমাণটা আছে সোডিয়ামের পরিমাণটাকে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। তাই যখন সোডিয়াম এবং পটাশিয়ামের এই ভারসাম্যটা বজায় থাকবে তখন আমার উচ্চ রক্তচাপটা হবে না এবং ইলেকট্রোলাইট যে ইমব্যালেন্স আছে সেটা হবে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় সোডিয়াম এবং পটাশিয়াম তারতম্য হওয়ার কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যায়। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেলেও আমাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই যাদের হচ্ছে এরকম সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্স বা হচ্ছে আমরা যেটাকে বলছি যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার প্রবণতা আছে, তারা যদি রেগুলার হচ্ছে এটাকে ব্যালেন্স করে খেতে পারেন তাদের হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে না এবং উচ্চ রক্তচাপটাকেও নিয়ন্ত্রণে রাখা যাবে। এছাড়া গুড়ে ম্যাগনেসিয়াম থাকার কারণে এটা আমাদের স্নায়বিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের স্নায়বিক স্বাস্থ্য যদি ভালো থাকে এটা পরোক্ষভাবে আমার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখবে এবং এটা আমার হার্টের ডিজিজ বা আমাদের কার্ডিয়াক ডিজিজের জন্য আলটিমেটলি উপকারী। কারণ আমাদের উচ্চ রক্তচাপের সাথে আমাদের যে হার্ট ডিজিজ আছে এটার একটা লিঙ্ক রয়েছে। আমি যখন উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারবো তখন আমার হার্ট ডিজিজও প্রিভেন্ট করা সম্ভব। গুড় খাওয়ার ক্ষেত্রে আমরা যেরকম সতর্কতা অবলম্বন করব, এই সোডিয়াম পটাশিয়ামের যে ব্যালেন্স আছে এই ব্যালেন্সটা বজায় রাখার জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের হচ্ছে খাবারের সাথে আলগা কাঁচা ভাজা লবণ নেওয়ার অভ্যাস আছে তারা যদি লবণটা নেন সেক্ষেত্রেও আপনার উচ্চ রক্তচাপটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি শুধু গুড় খেয়ে এটাকে ব্যালেন্স করতে পারবেন না। আপনার এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে গেলে যেরকম একটা পরিমিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে, সেরকম আপনাকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিদিন কোনো না কোনো ব্যায়াম করতে হবে এবং সুষম খাদ্য যেটা আছে সেই সুষম খাদ্য তালিকাটাও আপনাকে মেনটেন করতে হবে। না হলে আপনি শুধুমাত্র গুড়ের উপর নির্ভর করে উচ্চ রক্তচাপ কমাতে পারবেন না। প্রত্যেকটা খাবারই আপনাকে পরিমিত পরিমাণে খেতে হবে, তখনই এটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। এছাড়া বিশেষ সতর্কতায় যাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যেরকম হচ্ছে ডায়াবেটিস আছে, কিডনির সমস্যা আছে, তারা অবশ্যই গুড় খাওয়ার আগে বা লবণ খাওয়ার আগে ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে তবেই খাবেন, না হলে এটা আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কাজেই আজকের ভিডিও থেকে বুঝতে পারছেন গুড় কিভাবে আমাদের উচ্চ রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য গুড় আসলে খুবই স্বাস্থ্যকর, কিন্তু এটা আপনাকে পরিমিত পরিমাণে খেতে হবে, না হলে এটা আপনার স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী দিন অন্য কোনো টপিক্সে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।